হ্যালো, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো, আর আমিও খুব ভালো আছি। অনেক দিন ধরেই ইচ্ছে ছিল একটা ফোন কভারের ওপর ডিজাইন করব, তাই আজকের ভেবেচিন্তে বসেই পড়লাম। এই যে ফোনের কভারটা দেখছো, এটা আমি যখন ফোনটা নতুন কিনেছিলাম এটা ফ্রি দিয়েছিল। এটা একটা সিলিকনের প্লেন কভার। অনেক দিন ইউজ করার পর এই যে সাদা কালারটা, এটা ইয়েলো টাইপের হয়ে গেছিলো। তারপর আমি এটাকে আর ইউজ করিনি, এখন আমি অন্য একটা কভার ইউজ করি। তো এখন মনে হলো যে এই কভারটাকে আমি একটু ডিজাইন করব। তো তাই জন্য তো বসেই পড়েছি, দেখতেই পাচ্ছ। প্রথমে কি করেছি, কভারটাকে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। তারপরে ওপরে আমি বেশ কালারে কালো রং দিয়েছি। তো একবার কোট করে নেওয়ার পর শুকিয়ে যাওয়ার পর আমি আরও একবার কালো কালার করে নিয়েছি। আর কিভাবে করেছি তোমরা সেটা দেখতেই পেয়েছো নিশ্চয়ই। তুলি দিয়ে আমি জাস্ট এভাবে বসিয়ে দিয়েছি। তারপরে দেখো ওটা শুকিয়ে যাওয়ার পর সাদা রঙটা দিয়েও সেমভাবে এরকম বসিয়ে বসিয়ে একটু রাউন্ড রাউন্ড করে কতগুলো সাদা রঙের এই গোল এঁকে নিচ্ছি। এটা কিন্তু খুবই ইজি করা, তো যে কেউ চাইলেই করতে পারো। আর খুব সহজভাবে আমি কিভাবে গোলাপটা এঁকেছি, এটা এই যে সাদাগুলো দিচ্ছি এর উপরে আমি গোলাপ আঁকবো। তো তার আগে আমি ওই সাদা কালারটা দিয়ে গোল করে নিচ্ছি। তো এটাও আমি দুবার কোট করেছি, একবার শুকিয়ে যাওয়ার পর তারপর আর একবার করেছি। দুবার করে কালো কালারটাও দুবার করেছি আর সাদা কালারটাও দুবার করেছি। তো এরপরে যখন সাদা রঙটা শুকিয়ে গেছে তখন এর উপরে আমি গোলাপটা এঁকে নিচ্ছি। মানে গোলাপের পাপড়িগুলো জাস্ট এরকম টেনে নিলেই গোলাপের পাপড়িগুলো আঁকা হয়ে যাবে। এখানে আমি পিঙ্ক কালার করেছি, আর পিঙ্ক কালারটা আমার কাছে ছিল না, কিন্তু এটা বানাতে আর কতক্ষণ বলো। আমি সাদা আর লাল এই দুটো কালারকে মিশিয়ে গোলাপি কালার বানিয়ে নিয়েছি। তোমরাও চাইলে এরকম প্রত্যেকটা রং না কিনে দু একটা রং কিনে সেগুলোকে মিশিয়ে মিশিয়ে অনেকগুলো কালার করতে পারো। তো আমিও সেইভাবে করে নিয়েছি কালার, আর এভাবে প্রত্যেকটাই করে নিচ্ছি। তো তোমাদের একটা স্লোতে দেখিয়ে দিয়েছি, আরগুলো ফাস্ট করে দিয়েছি, না হলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। আর হ্যাঁ, ভিডিও চলাকালীন বলে রাখি যে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্টস করো, আর শেয়ার করতে পারো বন্ধুদের সঙ্গে। আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর ফেসবুক পেজ থেকে দেখে দেখে থাকলে ফলো করতে ভুলো না। তো দেখো আমি সবগুলো করে নিচ্ছি, আর করে নেওয়ার পরে এরপরে বাকি কাজগুলো করব। তো তোমরা এটাকে দেখতে থাকো।
তোমরাও যদি তোমাদের ফোনের কভারগুলোকে এরকম সুন্দরভাবে রাঙিয়ে তুলতে চাও তাহলে অবশ্যই আমার কাছে এগুলো অর্ডারও করতে পারো। তো দেখো ফুলগুলো তো হয়ে গেছে তৈরি, এখন আমি কুড়িগুলো করে নিচ্ছি। আর তার জন্য দিয়ে দিয়েছি এই গোলাপি কালার দিয়ে ফোঁটা ফোঁটা টাইপের দিয়ে দিয়েছি। এখন আমি করে নেব ডালপালা, শাখা প্রশাখা, আর এই ফুলের পাপড়ির যে নিচের অংশটা, মানে বিটপ অংশটা, ওটাই করে নিচ্ছি আর কি। হ্যাঁ, বলে রাখি, তোমরা যদি অর্ডার করতে চাও তো আমাকে ইনবক্স করতে পারো মেসেঞ্জারে, তো সেখানে আমি সব ডিটেলস বলে দেব। তো দেখো ফুলগুলোর আমি ডালপালা করে নিয়েছি, কিন্তু এই সবুজ কালারটা এতটাই ডিপ যে কালোর সঙ্গে এটা পুরো মানে একই রকম টাইপের হয়ে গেছে, বেশি ফুটছিল না। তাই জন্য আমি কালারটা চেঞ্জ করেছি আর কালারটা একটু টিয়ে কালার করে দিয়েছি। তার জন্য আমি করেছি এই সবুজ কালারটা আর ওই যে হলুদ কালার দুটোকে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিতেই এরকম হালকা কালার, মানে হালকা টিয়া কালার হয়ে গেছে। এখন এগুলো দিয়েই আমি করে নিচ্ছি পাতা। তো প্রথমে পাতাগুলো করার পরে তারপরে মনে হয়েছিল যে এই ডালপালাগুলোকেও এই কালারই করে দিই, তাহলে দেখতে আরোটা আরও সুন্দর লাগবে। তাই জন্য আমি পাতাগুলো করার পরে আমি ডালপালাগুলোকে এই কালারটাই করে দিয়েছি। তোমরা দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে। ভিডিওটা কিন্তু না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকো। হ্যাঁ, এটা আমার ফোন কভারের ওপর প্রথম কাজ। তো এরপর আরও মজার মজার ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসবো। তো তার জন্য তোমাদেরকে পেজটাকে ফলো করে রাখতে হবে, যাতে আমি ভিডিওগুলো ছাড়ার সঙ্গে সঙ্গেই তোমরা দেখতে পারো। আর আমাকে ইনস্টা আইডিতে ফলো করতে পারো আর্টকন্যা অনু, আর আমার ইউটিউব চ্যানেলের নামও আর্টকন্যা অনু। তো তোমরা ওখানে গিয়েও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো। আর বললামই তো, পেজটা তোমরা চাইলে ফলো করে রাখতে পারো এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য, ভিডিও শেখার জন্য। আমিও এগুলো এই সোশ্যাল মিডিয়াতে দেখে দেখেই শিখেছি আর সেগুলোই অ্যাপ্লাই করছি আর তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখতে দেখতে কথা বলতে বলতে আমার দেখো সব করা হয়ে গেছে। যেখানে যতটা প্রয়োজন ডালপালা পাতা আমি সবই এঁকে নিয়েছি। আর এঁকে নেওয়ার পরে এটাকে আমি এখন শুকিয়ে নেব। দেখো এটা এই মুহূর্তেই দেখতে কতটা সুন্দর লাগছে। আর এভাবেই এটাকে তোমরা ইউজ করতে পারো, কিন্তু তো মানে এই কালারটা উঠে যাওয়ার চান্স থাকে, বেশি দিন থাকবে না যদি এভাবে ইউজ করো। তো এর উপরে যদি তোমরা ভার্নিশ ইউজ করে ব্যবহার করো তাহলে কালারটা বেশ কিছুদিন থাকবে, কিন্তু পার্মানেন্টলি থাকবে না। আর আমি এই কালারটা, এই যে ডিজাইনটা, এটাকে আমি পার্মানেন্টলি রাখবো। রাখার জন্য আমি এখানে একটা কেমিক্যাল ইউজ করব। আর কি ইউজ করব তোমরা সেটা দেখতে পাবে, তার জন্য তোমাদের শেষ পর্যন্ত দেখতে হবে। যারা এইসব ভিডিও, এই ধরনের ভিডিও দেখো তারা অবশ্যই জানো যে কি ইউজ করতে পারি।
আর যারা জানো না তারা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো আমি এই যে ডালপালাগুলো এঁকে নেওয়ার পর এই ডিপ সবুজ কালারটা দিয়ে একটু হাইলাইট করে দিয়েছি যাতে দেখতে সুন্দর লাগে। দেখেছো এখনই দেখতে কতটা সুন্দর লাগছে, আর আমি যখন ওই কেমিক্যালটা ইউজ করব তখন আরও সুন্দর লাগবে। তো বেশি আর সাসপেন্সে না রেখে আমি বলেই দিই যে কী ইউজ করেছি। তো আমি এখানে ইউজ করছি রেজিন। তোমরা অনেকেই রেজিন কী জানো, আর যারা জানো না যদি জানতে চাও তাহলে কমেন্টস করতে পারো। আমি এটা অনলাইন থেকেই অর্ডার করিয়েছিলাম। এইটা রেজিনের দুটো পার্ট থাকে, একটা হার্ডনার আর একটা রেজিন। তো এটা টু is to one অনুপাতে মেশাতে হয়। তো রেজিনটা টু আর হার্ডনার হচ্ছে ওয়ান, এই দু অনুপাতে। মানে রেজিন যদি আমি দু চামচ নিই আর হার্ডনারটা নিতে হবে এক চামচ। তো আমার বেশি লাগবে না, তাই আমি এই পুচকি চামচটা নিয়েছি। আর এখান থেকে দেখতে পেয়েছো আমি দুই চামচ রেজিন নিয়ে নিয়েছি, আর এই যে এক চামচ নিয়ে নিচ্ছি হার্ডনার। তো এটাকে এখন ভালো করে মেশাতে হবে যতক্ষণ না এর মধ্যে যে বাবলসগুলো থাকবে সেগুলো মিলিয়ে যায়, ততক্ষণ পর্যন্ত এটাকে মেশাতে হবে। আর খুবই হালকা হাতে নাড়তে হবে, প্রচুর জোরে নাড়াচাড়া করা যাবে না, তাহলে বাবলসগুলো অনেক তৈরি হয়ে যাবে। আমি ভিডিওটা ফাস্ট করেছি বলে মনে হচ্ছে অনেক স্পিডে নাড়াচ্ছি, কিন্তু এটা আমি খুবই স্মুথলি নাড়াচ্ছিলাম। তো বেশ কিছুক্ষণ ভালো করে মিশিয়ে নিতে হবে হার্ডনার আর রেজিনটাকে। তো তারপরে আমি এটাকে ফোন কভারের ওপর অ্যাপ্লাই করব। দেখো ফোন কভার যে রঙটা করেছিলাম এটাও শুকিয়ে গেছে। এখন আমি এই যে ভালো করে মিশিয়ে নিয়েছি রেজিনটাকে। এখন এটা আমি ফোন কভারের ওপর অ্যাপ্লাই করে নেব। ভালো করে এই পুচকি চামচটা দিয়ে এই কভারের ওপরে রেজিনটাকে মানে ছড়িয়ে দিচ্ছি। আর তারপরে এটা কি করতে হবে, চব্বিশ ঘন্টার মতো এটাকে মানে রাখতে হবে শুকানোর জন্য। এটা আমি মানে সোশ্যাল মিডিয়াতে দেখেছি যে চব্বিশ ঘন্টা রাখতে হয়, কিন্তু আমার এটা পনেরো ঘন্টা, চোদ্দো পনেরো ঘন্টার মধ্যেই শুকিয়ে গেছিলো। কেন বলছি, আমি চব্বিশ ঘন্টা অবধি ওয়েট করা তো আমার পক্ষে সম্ভবই ছিল না। কিছু একটা করলে না বারবার দেখতে ইচ্ছে করে। তো এটা করার পরে আমি যখন রাখছিলাম বারবার আমি খুলে খুলে দেখছিলাম, খুলে দেখছিলাম এই কারণে এই রেজিনটাকে সবসময় করার পরে ঢাকা দিয়ে রাখতে হয় যাতে কোনো ধুলো বালি এর ওপর না পড়ে। ধুলো বালি পড়লে ওগুলোর মধ্যে আটকে যাবে আর দেখতে ভালো লাগবে না। তাই জন্য রেজিনটা দেওয়ার পরে কোনো কিছু একটা ঢাকা দিয়ে রাখতে হয়। তো আমি এরকম বারবার খুলে খুলে দেখছিলাম, হাত দিয়ে দেখছিলাম যে শক্ত হয়ে গেছে। পনেরো ঘন্টা পরে দেখি এটা একদম সুন্দরভাবে শক্ত হয়ে গেছে আর কোনো নরমই নেই। তো তারপরেই দেখতে পাচ্ছ এর কালারটা কত সুন্দর লাগছে আর চকচক করছে, দেখতে কতটা সুন্দর লাগছে।
এখন কিন্তু এই কালারটা আর উঠবেই না। তো তোমরাই বলো আমার এই ফার্স্ট কাজ তোমাদের কেমন লেগেছে। ফোন কভারের এই ডিজাইনটা সহজভাবে গোলাপ আঁকাটাও তোমাদেরকে শিখিয়ে দিলাম। তো এটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও। আর হ্যাঁ, আরও একবার বলি, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্টস করো, আর চাইলে তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারো। আর যদি তোমরা এই ফোন কভারটা আমার কাছে অর্ডার করতে চাও তাহলে ইনবক্সে গিয়ে মেসেজ করো। আর সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে খুবই শিগগির নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।